আমি পুরো রেডি, এখন চলে যাবো মেলায়। চলে আসলাম মেলায়। কোথায় আসছো?
বাণিজ্য মেলা।
কেমন লাগছে?
ভিতরে যাই নাই, বাইরে তো দেখতে অনেক খুব সুন্দর,
এখন তো বাইরে আছি। হ্যাঁ হ্যাঁ, তোমার কেমন লাগছে?
ভালো, একদম ফার্স্ট ক্লাস।
তো আমরা চলে আসলাম মেলায়,
টিকিট নিয়ে আসি,
ভিতরে ঢুকতে গেলে টাকা লাগে, তাই
এখন টিকিট কাটতে যাব।
আমি নিয়ে আসি একটা
আমরা এখন টিকিট কাটবো।
দাঁড়া দাঁড়া,
তো এই দশ টাকা করে
ভিতরে যাওয়া এন্ট্রি
ticket ticket
entry ফি।
করার টিকিট।
তো আমরা টিকিট কেটে নিলাম, এবার ভিতরে ঢুকে যাব।
তোমার টিকিট টিকিট লাগবে না? এখানে
ticket entry fees ten rupees.
ভিতরে ঢুকে গেলাম। তারপরে দেখুন সামনেই প্রথমে ফুলের দোকান, একটা খুব সুন্দর ফুলের দোকান।
শোনো,
কি কাঠ?
তারপরে ভিতরে ঢুকে গেলাম, অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিস।
আমি তো ভাই অত কাঠ চিনি না। সেগুন।
তো এখানে ছোপা আছে, তারপরে ড্রেসিং টেবিল আছে, অনেক সুন্দর সুন্দর ফুলের
হ্যাঁ,
সেগুন কাঠ তো কাঠই, কই কাঠ বলে সেগুন কাঠই না, অনেক ভালো কাঠ।
টব আছে, অনেক সুন্দর সুন্দর,
সুন্দর সুন্দর জিনিস আছে না,
খুবই সুন্দর কাঠের জিনিসগুলো। এখানে আয়নাও আছে।
মজা লাগছে কিন্তু।
এই দেখুন এই সোফাটা অনেক সুন্দর, ডাইনিং টেবিল আছে, চেয়ার আছে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে সত্যি।
এখানে দেখুন চুল পড়ার তেল বিক্রি হচ্ছে, তো আদিবাসীদের। তো আমি কিনতে চেয়েছিলাম, বান্ধবীটা বললো না কিনতে লাগবে না। অনেক সুন্দর সুন্দর কানের, মানে তুলনা করা যায় না, এত সুন্দর সুন্দর কানের, খুব সুন্দর, কিন্তু দামও সুন্দরই আছে। দেড়শো টাকা, একশো চল্লিশ টাকা। ভিড়ও ছিল, অনেক ভিড় ছিল এই দোকানটায়। অনেক সুন্দর সুন্দর কানের আছে এই দোকানটায়।
তুই নে একটা, আমি কিনা দেই তোরে, নে।
আমার তো সবগুলোই পছন্দ, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছি না। এখানে দেখুন আইসক্রিম, আইসক্রিমের দুটো দোকান এসেছে, দুটো দোকানই পুরো ভাইরাল হয়ে গেছে। এখানে দেখুন একজনে টেটু আঁকাচ্ছে, তো আমার তো ইচ্ছা যায় অনেক টেটু আঁকানোর, কিন্তু আমার খুব ভয় লাগে, তাই আমি আঁকাইতে পারি না।
এই দেখুন ভাইরাল আইসক্রিম। তো ভাইরাল আইসক্রিম চলে আসছে। তো একটা আইসক্রিমের দাম একশো টাকা। তো সবার সাথে একটু মজা করে, খুবই ভালো লাগে। বাচ্চাটার সাথে কি মজা করছে দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগে। দৃশ্যটা খুবই মজাজনক, খুবই ভালো লাগে দেখতে।